মনে আমার অনেক দুঃখ, কি পরিস্থিতিতে আমরা আছি বা কি রকম আমাদের কিভাবে চলছি সবই তোমরা জানো, কিছু বলার দরকার হয় না। তবু বলছি, আজকে কিন্তু আমাদের এরকম মানসিক বা শারীরিক সুস্থতা নিয়ে থাকার কথা ছিল না। কেননা আমার নিজের রক্তই আমাকে বেইমানি করলো। সে জায়গায় ঈশ্বর উপরওয়ালা আমাদের আশীর্বাদ আছে, আর আপনাদের তোমাদের মতো বন্ধুরা আমাদের পাশে সবসময় ভালোবাসা আশীর্বাদ দিয়ে যাচ্ছে। এই জন্য আজও এখনো বেঁচে আছি, মানসিক শারীরিক সুস্থতায় আছি। কিন্তু এখানে আমাদের থাকার কথা ছিল না। মনে অনেক দুঃখ, সারা জীবন অনেক অনেক কিছু করেছি, অনেক চেষ্টা করেছি, যাদের এত ভালোবেসেছি সে সে নিজের রক্ত আমাদের বেইমানি করলো, আমাদের সঙ্গে মাটির তলায় যাওয়ার ব্যবস্থা করে দিল। শুধু তোমরাই আমাদের বাঁচিয়ে রেখেছো এই পর্যন্ত, এখনো বেঁচে আছি শুধু তোমাদের জন্য আর উপরওয়ালার জন্য। তোমাদের এই ঋণ আমরা আমাদের এই পরিবার কোনোদিন ভুলতে পারবো না। এটা মনের গভীর থেকে আমি বলছি, খুব অসময়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, শুধু তোমাদের ভালোবাসা পেয়ে এখনো বেঁচে আছি। আবার দেখ পরে কথা হবে।
তো তোমরা ভিডিও ক্লিপিংসটা দেখলে, ভিডিও ক্লিপিংসটা দেখে কি মনে হলো যে একটা অসহায় বাবার তার ছেলে মেয়ের সম্পর্কে, তার নিজের রক্তের সম্পর্কে কিছু বলতে চেয়েছে, কিন্তু এখনও সে পুরোটা মুখ খুলতে পারেনি। আমার মনে হয় এখনও অনেক কিছু তাদের বলার আছে, যেটা আস্তে আস্তে আমরা নিশ্চয়ই শিলাদেবীর মুখ থেকে শুনতে পাবো। কি বলো, পাবো না? তো চলো, চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে কিছু কথা বলতে। আর কি বলবো বলো তো, এই নোংরা মানুষজনগুলোকে নিয়ে কিছু নোংরা মেয়ে ছেলে এত নোংরামো করছে ওয়াইটিতে এসে যে কি বলবো রে ভাই। এরা না হতে পারেছে কারোর ভালো মেয়ে, না হতে পারেছে কারোর বউ, না পেরেছে কারোর ভালো মেয়ে হতে, না মানে মা বা মানে মেয়ে, মা, স্ত্রী, যা যা হওয়ার, ছেলের বউ, মানে যা যা হওয়ার একটা মেয়ের জীবনে আছে, তার এরা কেউ সেটা হতে পারেনি। যার জন্যই এরা নিজেরা এত ফ্রাস্ট্রেটেড যে অন্যকে ছোট করতে তাদের এক সেকেন্ডও টাইম লাগছে না। সেগুলো কারা কারা তারা? বাবারে বাবা, তারা হচ্ছে টিনুর তিনটে দিদি। তিনটের মধ্যে আমি একটাকে নিয়ে কথা বলি না, আজকে দুটো দিদিকে নিয়ে কিছু কথা বলতে চলে এসেছি। টিনুর নিজের মানে সন্দীপের নিজের দিদি, রক্তের দিদি। ওরে বাবা, রক্তের সম্পর্ক যে এইরকম হতে পারে ভাই জানতাম না রে বাবা রে বাবা। ভাগ্য ভালো আমার কোনো ভাই বোন নেই। তো এইবারে বলি, নিজের দিদি শুধু রিভেঞ্জ নিয়ে যাচ্ছে তা এই পরিবারটার ওপরে, কিছুই হেল্প তো করতে পারলোই না, যা করেছিল তা একেবারে রক্ত চুষে খেয়ে নিয়েছে আবার ওদের থেকেই। অনেক হেল্প করেছে একটা সময়, উরি বাপরে বাপ। এটা মানে টিনুর কিছু পাঁচাটা চামচা আছে এখন, আর দালালের চামচাগুলো, তারা আবার মানে কি বলবো, উফ বাবারে বাবা, তাদের মধ্যে একজন আছে, সে আবার মানে কি বলবো, টিনুর দার দিদির দেওয়ার কি বলে সোফায় বসে বসে মুখ নাড়িয়ে ভিডিও করছে, লজ্জা করছে না, এই করছে না, এইসব নিয়ে ভিডিও বানাচ্ছে। আরে টিনুর দিদি এগুলো রেখে গেছে কেন এখানে? টিনুর মানে হাইফাই দিদি এটা রেখে গেছে কেন এখানে? সন্দীপের রক্তের দিদির কি দরকার তার এই বাড়িতে খাট আর সোফা এইসব রেখে যাওয়ার? নিয়ে যাক না, নিয়ে যাক, নিয়ে যাক, এদেরকে অন্তত একটু শান্তি দিক। সত্যি বাবা, রেখেও যাবে, জায়গার অভাবে রেখেও যাবে, আবার জ্বালিয়ে পুড়িয়ে এদেরকে খাবে অন্যরা, সেটা তো হয় না। সন্দীপ, তুমি এটা কোথাও গোডাউন ফোডাউন ভাড়া করে না তোমার দিদির এই জিনিসগুলোকে বিদায় করে দিয়ে আসো তো, বিদায় করে দিয়ে আসো। তোমার দিদিকে একটা মেসেজ করে দিও যে এই জিনিসগুলো আমি এই বাড়িতে ভাড়া রেখে দিলাম, নিয়ে যা। মানে জঘন্য থেকে জঘন্যতম কিছু মহিলা মানে অন্যের পেছনে কাঠি করার জন্য কি যে উঠে পড়ে লেগেছে বাবা জানি না তারা, সত্যি বলছি। আর দিদির তো তুলনা নেই, দিদি রিভেঞ্জ নিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি রিভেঞ্জ। এত বড় একটা চ্যানেল যেখানে সবাই মানে চার পাঁচটা চ্যানেল, একটা না চার পাঁচখানা চ্যানেলের অধিকারিণী সে, সে কিনা আসে স্ট্রাইক দিতে, ভাবো একবার। ওরে বাবা কি মহানুভব, মানে মহানুভবতার কাজ করেছে সে। সে তার এমন একটা চ্যানেল থেকে গিয়ে স্ট্রাইকটা দিয়েছে, যেটা আমি ইপসিতার মুখে শুনলাম, সেই চ্যানেলে সে বিউটি প্রোডাক্ট নিয়ে কথা বলে, সাজগোজ নিয়ে কথা বলে, সেই চ্যানেল থেকে ইউটিউবে এটা করেছিল যে মানে স্ট্রাইকের এটা দিয়েছিল, অ্যাপ্লিকেশনটা করেছে। ভাবো একবার, মেন চ্যানেল থেকে করার সাহস পায়নি, তাহলে সেখানে তো তার আসল কারনামাটা বেরিয়ে যেত, তাই না? ছি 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 ইপসিতা, তুমি মোটেও কোনোভাবে নিজেকে একা ভেবো না, এই এতজন মানুষ কিন্তু তোমার পাশে আছে, এটা সবসময় মনে রাখবে। অন্যায় যে করবে না আর অন্যায় যে সইবে তারা সমান অপরাধী হবে, সমান অপরাধী। আর ভগবানের মারের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ না, কেউ না, আমিও না। তো সেইখানে দাঁড়িয়ে বলছি যে এইরকম মেয়েও হয়, হ্যাঁ এইরকম মেয়েও হয়, মানে মা বাবাকে কোথায় হেল্প করবে তার যখন একটা সামর্থ্য দিয়ে মানে হয়েছে, সে নিজের চেষ্টাতেই করেছে, মেনে নিলাম তার সমস্ত চেষ্টাটাই তার, বাবা মার কোনো চেষ্টা নেই। কিন্তু এরকম তো আমরা অনেক দেখেছি না, কাগজে, টিভিতে, খবরে আমরা সবসময় দেখি না যে বাবা মা বিড়ি বাঁধে, বাবা মা মাঠে ঘাটে কাজ করে, বাবা চাষি, মা লোকের বাড়ি কাজ করে, বাবা নেই, মা একা লোকের বাড়ি কাজ করে করে ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়েছে, সেই ছেলে মেয়েটা মানে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে মানে একদম র্যাঙ্ক করেছে, দেখিনি? দেখেছি তো। তো সেই মেয়ে ছেলে মেয়েগুলো বাবা মার কাছ থেকে মানে মা, সেই মায়েরা বাবা মারা সেই ছেলে মেয়ের কাছ থেকে কি আশা করতে পারে যে বৃদ্ধ বয়সে সেই ছেলেটা যেন তার পাশে থাকে, সেই মেয়েটা যেন তার পাশে থাকে। এর বাইরে বাবা মা না কোনোদিনই কারোর বাবা মা ছেলে মেয়ের কাছে এর থেকে বেশি মানে চায় না, তাদের চাহিদা থাকে না যে বাবা বুড়ো বয়সে আমার সমস্ত ভরণ পোষণ আমার ছেলে মেয়ে করবে, আমার বৌমা এসে আমায় দেখবে, আমার জামাই এসে আমায় দেখবে, এসব কোনো বাবা মা চিন্তা করে না। তারা ভাবে যে আমরা যেভাবে হোক বেঁচে খুঁচে থাকবো, আমার ছেলে মেয়েগুলো যেন ভালো থাকে, আমার মেয়েটা যেন জামাইয়ের কাছে গিয়ে শান্তিতে থাকে, আমার ছেলেটা যেন বৌমা সুখী করতে পারে বৌমার ছেলেটাকে। এর বাইরে বাবা মা কিছু চায় না। আর এইখানে এসে দেখছি ওরে বাপরে বাপ, কাল লাগেনি কাল লাগেনি কিছু মেয়ে ছেলে জন্মেছে বটে পৃথিবীতে, তাদের বাবা মা কি যে রত্নগর্ভা, তা এই মেয়েগুলোকে দেখলে বোঝা যায়, এই মেয়েগুলোকে দেখলে সেগুলো বোঝা যায়।
নিজের রক্তের ভদ্রলোক যে বলছে না, কত কষ্ট থেকে বলছে, সেটা তার মুখটা দেখলেই বোঝা যায় যে নিজের রক্তের সম্পর্কে আমাদেরকে মাটির তলায় গর্ত করে মানে ঢুকিয়ে দিচ্ছে। তার মানে সে কাকে বোঝাতে চেয়েছে সেটা বোঝার মতো বুদ্ধি নিশ্চয়ই সবার আছে, নিশ্চয়ই সবার আছে। আমাকে আর আলাদা করে তার নামটা বলতে হবে না, আমি নামটা বলতেও চাই না, আমি দেখতেই চাই না তার ভিডিও, আর একদমই দেখি না। এত হাইফাই সবসময় তার ঘর এই সেই তাই ওই নিয়ে সে কাটাচ্ছে দিন রাত্রি। কোনো চ্যানেলে সাজছে, কোনো চ্যানেলে রান্না করছে, কোনো চ্যানেলে হিন্দিতে বকছে, কোনো চ্যানেলে এই করছে, ন্যাকামো চূড়ান্ত, আর কিচ্ছু না। তো সেই মেয়েটা রিভেঞ্জ নিচ্ছে তার পরিবারের ওপরে। ভাবা যায় একবার, হ্যাঁ, যখন তার বাবা মা ওই তিন মাসের বাচ্চাটাকে তার দিদার কাছে তুলে দিয়েছিল, সেইখান থেকে তার দিদা, তার মাসি, তার মামা, প্রত্যেকটা মানুষ হচ্ছে সব থেকে নোংরা চরিত্রের মনের। এরাই এই বাচ্চাটার মনের মধ্যে ঢুকিয়েছে যে তোর মা তোকে মেরে ফেলছিল, তোর মা তোকে খেতে দিত না, তোর মা তোকে দেখতো না, তোর মা একদম নোংরা মহিলা, তোর মা একদম জঘন্য, তোর কোনো খেয়াল রাখতো না, সেই জন্য তো আমরা তোকে নিয়ে এসেছি। তোর মা মেয়ে, তুই একটা মেয়ে সন্তান হয়ে জন্মেছিস বলে তোর মা তোকে দেখতো না। এই ধারণাগুলো একটা তিন মাসের বাচ্চার কখনো হতে পারে না যদি সেটা তার মাথায় ঢোকানো না হয়। এই যে কৃষাণু একটা তিন বছরের বাচ্চা এখনো জানে না তার মার কি কারণে তার মা তার কাছে নেই, এখনো জানে না। এই ধারণাটা এখন থেকে যদি সন্দীপ, সন্দীপের মা বাবা, পিসি, পাড়ার লোক এরা যদি ঢোকায় যে তোর মা পরকীয়া করতে গিয়ে পালিয়েছে বাড়ির থেকে, তোর মা নোংরামো করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, তোর মা একটা অন্য ছেলের সাথে থাকে, তোর মা দাদু দিদারা তোর নাম করে না, তোর মামা তোকে দেখতে আসে না, এই যদি কন্টিনিউয়াসলি তার মনের মধ্যে ঢুকিয়ে দেয় না, তার সামনে বলতে থাকে, তখন সে তার মার প্রতি একটা নোংরা মনোভাব তৈরি হবেই হবে। এটাই সাইকোলজি, এটাই বাস্তব, এটাই সত্যি। তো সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটির মধ্যেও, এই সন্দীপের দিদি, নিজের রক্তের দিদির মধ্যেও তাকে যারা মানুষ করেছে, বড় করেছে, তারা এই নোংরা মনোভাবটা ঢুকিয়ে দিয়েছিল দিয়েছিল বলেই আজকে এই মেয়েটার মনের মধ্যে এর মা, এর ভাই সবার প্রতি নোংরা মেন্টালিটি হয়ে গেছে। না হলে ওইটুকু বাচ্চা, তিন মাসের বাচ্চা জানতেও পারে না তার মাকে, তার বাবাকে, তার দিদাকে, তার দাদুকে। কখনো সম্ভব না। কোনো মা ন মাস পেটে ধরে কষ্ট করে জন্ম দেওয়ার পর তাকে রাস্তায় ফেলে দিয়ে আসে, খুব প্রবলেম না থাকলে, খুব প্রবলেম না থাকলে। কিন্তু এই যে শিলাদেবী, তাকে রাস্তায় কিন্তু ফেলে দিয়ে আসেনি, কোনো অনাথ আশ্রমেও দিয়ে আসেনি, কোনো পতিতালয়েও দিয়ে আসেনি, কোনো পাড়ার বা বউয়ের কাছে বিক্রিও করে দেয়নি। কার হাতে তুলে দিয়েছিল? দিয়েছিল তার নিজের মায়ের কাছে। তা সেই মা যে শয়তান রূপে তার কাছে এসে পড়বে সেটা সে বুঝতে পারেনি। আজকে যার জন্য ইনি মরমে মরে আছেন যে আমি এই ভুল কাজটা কি করে করলাম, নিজের মাকে আমি চিনতে পারলাম না। যে মহিলাটা নিজের মেয়েকে এরকম নোংরা নোংরা কথা বলে, সে তার মেয়েকে কি কি শেখাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সেই জন্য এই যে বাচ্চাটি বেড়ে উঠেছে, এত বড় হাইফাই দিদি তৈরি হয়েছে, সেই মেয়েটা তার মাকে মৃত বলে মনে করে।
কারণ এরা একে শিখিয়েছে, এর দিদা, এর মাসি, এর মামা, এরা একে শিখিয়েছে যে তোর মা তোর কাছে মৃত, আমরাই সব, আমরাই তোর একাল ওকাল সেকাল মানে পরকাল, আর কিচ্ছু নেই তোর। এটাই হচ্ছে এই মেয়েটার মানে এই বিগড়ে যাওয়ার পেছনে কারণ, আর কিছু না। এরপরে যাও বা একটু মিলমিশ হলো, ভাইকে একটা কাজকর্মেতে ঢোকালো, তারপরে ভাইকে চ্যানেল খুলে দিল, ভাই আর ভাইয়ের বউকে। সেখান থেকে একটা মোটা টাকা সে ইনকাম করতো, কারণ ভাই আর ভাইয়ের বউ মিলে যে ব্লগগুলো বানাতো লোক ওগুলোকে আনন্দ সহকারে ভালোবেসে দেখতে শুরু করেছিল। ইনকামটা সে মোটে দশ হাজার টাকা তার হাতে দিয়ে বাকি ইনকামটা সে পুরোপুরি ভোগ করতো। তার মানে কতটা মানে মাথার স্ক্রু টাইট যে তোমরা ভাবতে পারছো না। মাস গেলে কত টাকা ইনকাম হয় সেটা তো সবাই জানো, লাখ লাখ ভিউজ আসতো প্রত্যেকটা ভিডিওতে, সেখানে ওদের শুধু দশ হাজার টাকা করে দেওয়া হতো। কেন, কিসের জন্য? চ্যানেলটা খুলে দিয়েছিল। বাবারে দিদি আমার, যে মুহূর্তে আমাদের কৃষাণু জন্মালো তারপরেই তার মনে হলো যে না আর তো দেওয়া যাচ্ছে না, তো আমার থেকে বেশি ইনকাম করতে শুরু করে দিয়েছে, চল বাবা এদেরকে বন্ধ করে দে, ভিডিওগুলো করা বন্ধ করে দিল, চ্যানেলটাই বন্ধ করে দিল এদের। কতখানি বদমাইশ হলে এই সময় এই মানুষটা এই কাজটা করতে পারে। আজকে যদি কৃষাণুর মুখ থেকে বেরোয় আমার মা মারা গেছে, তাহলে আমি বলবো কৃষাণুর মুখ থেকে এখনো বের করা উচিত আমার পিসিও নেই। এটাই ওকে শিক্ষা দেওয়া উচিত, কারণ যে পিসি এইরকমভাবে তাদের পেছনে ছুরি মারতে পারে সেই পিসি থাকার থেকে না থাকা ভালো, না থাকা ভালো, দরকার নেই। যেমন ওর মায়েরও দরকার নেই, তেমন ওর পিসিরও দরকার নেই। বাবা ঠাকুমা দাদুই যথেষ্ট আমাদের কৃষাণুর জন্য, কাউকে লাগে না, কাউকে দরকার নেই। ছি, আমার ভাবতে অবাক লাগে, এরা কারোর মা, এরা কারোর বৌমা, এরা কারোর এ মা যখন তাকে ফেলেই দিয়েছিল, মা তো একদম জঘন্য মহিলা, তাহলে নিজের শাশুড়িটা আজকে কেন এরকম ভাবে একা একা পড়ে থাকলো বৃদ্ধ বয়সে? একদম ঠিক প্রশ্ন করেছে ইপসিতা। তো কেন তার মাকে সে সে তো তার ছেলেকে ফেলে দেয়নি, তাহলে সেই মাটা কেন বৃদ্ধ বয়সে একা ছিল? কেন তার ভাইকেই গিয়ে দেখতে হয়েছিল যে ভাইয়ের কোনো যোগ্যতা নেই, সে তার বউকে বেঁচে খেয়েছে? বেঁচে খাওয়ার মতো কথাটা যারা বলে তারা অতিরিক্ত নিচু নোংরা মনের, নিচু এবং নোংরা মনের। বেঁচে কেউ কাউকে খেতে পারে না, বেঁচে কেউ কাউকে খেতে পারে না। অদ্ভুত নোংরা নোংরা কিছু মহিলার উৎপাত হয়েছে আমাদের ওয়াইটিতে, আর কিচ্ছু না। যারা যেমন মেন্টালিটি থেকে বড় হয়েছে, দেখে এসেছে তাদের বাবা মার নিচ মনোভাব, ঠিক সেরকম কিছু মহিলা এখানে এসে জুটেছে। আর জুটেছে কিছু হাই এডুকেটেড বাবা। এডুকেটেড কতটা সেটা তো তার পরিচয়ে পাওয়া যায়, কারণ শিক্ষা না মানুষকে বিনয় তৈরি করে। এদের মধ্যে বিনয়ের কোনো সিন নেই, এরা কাউকে বিনয় প্রদান করতে পারবে না। নিজেরা কখনোই মানে নিজেদেরকে শিক্ষিত বলে ভাবা এদের উচিত নয়। ছি, ভাবতেও অবাক লাগছে। আজকে তার ছেলে একটা চোদ্দ পনেরো বছরের ছেলে, সে নাকি জানে না যে তার মামার বাড়ির সাথে তার কি সম্পর্ক হয়েছে, মানে কি গন্ডগোল হয়েছে। এটা সম্ভব? আজকালকার দিনে ছেলে মেয়েরা জানে না এমন কিছু নেই মনে হয়, নেই। সে তাকে কখনো জিজ্ঞেস করে না যে আমার মামা আসে না কেন, আমার মামি কেন চলে গেছে, নেই কেন বাড়িতে, দিদা দাদু কেন আসে না, তুমি কেন যাও না, এই প্রশ্নগুলো করে না, করে না।
তাহলে ছেলেকেও অ্যাবনর্মাল বলতে হবে যে যে এই প্রশ্নগুলো কোনোদিন তার মাকে করেনি, তাহলে তাকে অ্যাবনর্মাল বলতে হবে। আর নাহলে সেও ছোট থেকে তার মাথাতেও ঢুকিয়েছে, তার ছেলের মাথাতেও, তোর কিন্তু দিদা নেই, তোর কিন্তু এরাই সব, এই আমার এই মা দিদা, আমার মাসি, আমার মামা, এরাই কিন্তু সব, এরাই দিদা, এরাই দাদু, এরাই মামা, এরাই মাসি, এরাই সব। এটাই সে তার ছেলের মাথায় ঢুকিয়েছে, যার জন্য ছেলেও এদের খোঁজ করে না। এটাই হচ্ছে বাস্তব। কারণ নিজে যে শিক্ষাটা পেয়েছে সেই শিক্ষাটাই দিয়েছে তার ছেলের মধ্যে। এছাড়া আর কি, এছাড়া তো আর কিছু বলার নেই। শিলাদেবী মানে আমাদের সন্দীপের মাকে যেভাবে অপমান করা হচ্ছে সেটা সত্যিই মেনে নেওয়া সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আমরা চাই যে আপনি একটু মুখ খুলে বলুন সত্যিটা, কি ঘটনাটা ঘটেছিল, কেন আপনি তা আপনার মেয়েকে অন্যের হাতে তুলে দিয়েছিলেন, আপনার মা নিজের মা না সৎ মা ছিল, একটুখানি বলবেন তো? আমার তো মনে হয় আপনার সৎ মা ছিল। যদি ওটা নিজের মা হতো তাহলে কখনোই আপনার কষ্ট, আপনার সম্মান এইভাবে ধুলোয় মিশতে দিত না, দিত না। আর আপনার যদি ওরা নিজের বোন হতো, আমার মনে হয় সৎ বোন সৎ ভাই, তাই জন্যই এই বাচ্চাটাকে এইরকম বুদ্ধি দিয়েছে তারা, এইরকম বুদ্ধি দিয়েছে তারা। ছি, ভাবতেও অবাক লাগে, ভাবতেও অবাক লাগে। হয়তো মাটা আপনার নিজের ছিল তাই আপনি তুলে দিয়েছেন, সৎমা হলে হয়তো আপনি দিতেন না, কিন্তু আপনার বোন ভাই এরা আপনার মনে হয় আপন ছিল না, আপন ছিল না, এরা আপনার সৎ ভাই বোন, তাই জন্য এরা এই বুদ্ধিগুলো আপনার মেয়ের মাথায় ঢুকিয়েছে, বুঝেছেন? মনে হয় এটাই, এছাড়া তো কখনো এটা হতে পারে না। হয়তো আপনার মা এটা আপনার এই বুদ্ধিটা দেয়নি, কিন্তু আপনার ভাই বোনেরা এই আপনার মেয়ের মাথায় এগুলো ঢুকিয়েছে। মনে হয় ওই ভাই বোনগুলো আপনার সৎ ভাই বোন। ছি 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 ছি, লজ্জা করে না নিজের ভাইয়ের পাশে এই সময় এসে না দাঁড়িয়ে ও সাপোর্ট করছে ছোট্ট বাচ্চা মেয়ের পরকীয়া। আহারে দিদি আমার, সন্দীপ তোমাকে বলবো, তোমার যে নিজের দিদি না থাকুক তাও ভালো, এই যে এত মানুষ তোমার পাশে আছে এটাই জানবে ভগবানের আশীর্বাদ। আজকে তোমার পাশে এত মানুষ এসে দাঁড়িয়েছে তার কারণ তুমি নিশ্চয়ই কোথাও না কোথাও কোনো ভালো কাজ করেছো, তাই না হলে কেউ আসতো না। পরকীয়া করে বউকে তাড়িয়ে দিয়েছো, বউয়ের চোর, তুমি চুরি করেছো, এত কথা শুনতো শুনতে কেউ আসতো না তোমার পরিবারে। এই যে নোংরা মোটা তোমার নামে এত বলা হচ্ছে, তারপর তোমাকে দেখতে আর কেউ আসতো না। কিন্তু দেখো তোমার পাশেও কত মানুষ, তাই না? তারা সোনা বাবার ভালো মানে ভালো চায়, ভালোবেসে কত গিফট পাঠাচ্ছে। আর এই শয়তান মেয়ে ছেলেটা, দালালটা, এ আবার এই গিফটগুলোকে নোংরা নোংরা আখ্যা দিয়ে দিচ্ছে। কি বলবে একে? আসলে এর বাড়িতে তো কেউ গিফট পাঠায় না। দুটো সোয়েটার, এই সোয়েটারের যে গোপন রহস্য এটা কিন্তু তোমরা কেউ জানো না। সোয়েটারের গোপন রহস্য হচ্ছে কেউ গিফট পাঠায়নি, কেউ না, কোনো মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গওয়ালা কোনো মানুষ এই গিফটগুলো পাঠায়নি। এই গিফটগুলো হচ্ছে উইন্টার সেল, মলে মলে এটা উইন্টার সেল চলে, তো সেইখান থেকে এই দুটো কিনে নিয়ে এসেছে অল্প দামে। তারা নিজেরা ওখানকার তো কর্মচারী, তারা আরও কমে পেয়েছে, ওই কারণে দুখানা নিয়ে এসেছে। কারণ ওই বেগুনি রঙের সোয়েটার মানে সে নিজেও আর দেখতে পাচ্ছে না, বছরের পর বছর ওই বেগুনি সোয়েটার খারাপ হয়নি, নোংরা হয়নি, রং জ্বলেনি, কেন ছাড়ুমু ছাড়মু বলেছে, যখন ভুল বলেছে সেটা একটু ভালো করে দেখো, কেন ছাড়মু।
বুঝেছো? ও ছাড়বে না। যে ওই রকম নোংরা মানে মানে গন্ধওয়ালা বোতল, হলুদ রঙের বোতলে জল খায়, তার ভেতরটাও নোংরা, তার বাইরেটাও নোংরা, দেখলেই বোঝা যায়। এই যে আমার দেখো আরেকটা বোতল, দেখো, দেখছো সাদা বোতল, এই যে সাদা বোতল, এটা জল শেষ, সাদা বোতল, কোথাও দেখতে পাচ্ছ একটু হলুদ রং? আর এর মানে কি বলবো, বোতলের রংটা, এই যে কমলা লেবু নিয়ে বসেছিলাম, খাওয়া হয়নি, এইটা তো মানে হলুদ, এইটা পচে গেলে যে রংটা হয় সেই রঙের হলুদ হয়ে গেছিলো বোতলগুলো। ছি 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 ছি, গুতানি খেয়ে বোতল পাল্টেছে, বোতল কিনে ভেতরে রেখে দিয়েছে, পরের জন্মে গিয়ে খাবে আর কি, এই জন্মে ব্যবহার করতে পারবে না, পরের জন্মে খাবে বলে বোতলটা ঢুকিয়ে রেখেছিল। তো সেই বোতল গুতানি খেয়ে বার করেছে। মা গো মা, খেয়ে তো কি করে ওর মধ্যে জলটা ভরতে গেলেও তো দেখবে বাবারে, এই জল, এর ভেতরে জল ভরছি আমি, খাওয়া তো দূরের কথা। ছি, সুলভ সুলভ শৌচালয়ের পায়খানার মগও ওর থেকে পরিষ্কার থাকে যে বোতলে ওরা জল খায়। এখনো আছে ওই বোতল, ফেলেনি, ওটা ওর বর খায়। তাহলে কতটা নোংরা তোমরা বুঝতেই পারছো। সে যে নোংরামোকে সাপোর্ট করছে, ওই কারণেই সে এই এইরকম একটা নোংরা মহিলাকে সাপোর্ট করে ঘরের মধ্যে রেখে দিয়েছে, পাশে বসে বসে নোংরামোগুলোকে প্রশ্রয় দিচ্ছে, আর কিচ্ছু না। সব কটাকে, এই কটাগুলোকে বয়কট করো, সব বয়কট করো একদম। নোংরামো করার জন্য এই ওয়াইটি প্ল্যাটফর্ম নয়। মাকে নোংরা করছে, বাবাকে নোংরা করছে, শ্বশুর শাশুড়িকে দেখে না, খেতে দেয় না, কারোর সাথে কারোর সম্পর্ক নেই, সব একা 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 থাকে। ন্যাকা চরিত্রগুলোকে একদম সব এক এক জায়গায় করে দিয়েছে, সব কটাকে এক জায়গায় করে দিয়েছে। মা বাবাকে যারা অসম্মান করে না, তাদের কপালে কোনোদিন ভালো হয় না, কোনো দিনও হবেও না। এটাই হচ্ছে শেষ কথা। এই এই ঘোড়ামুখীও নিজের বাবা মা শ্বশুর শাশুড়িকে দেখে না, সম্মান দেয় না, কিছু করে না, যার জন্য মাই হতে পারেনি। আর এইদিকে যে মেয়ে ছেলেটা হাইফাই মেয়ে ছেলে, এও তার মা বাবাকে সম্মান দেয় না, নিজের শ্বশুর শাশুড়িকেও সম্মান দেয়নি। শাশুড়িকে, শ্বশুর ছিল কিনা জানি না, খেয়াল নেই, শাশুড়িকেও দেয়নি। সেখানে তার মাকে শিলাদেবীকে নিয়ে এসে রাখতে চেয়েছিল তার শ্বশুর শাশুড়ি যখন অসুস্থ। কেন? মা কি চাকর তোমার, যে তুমি পয়সা দেবে বলে দুটো পয়সার লোভে লোভে এসে তোমার শাশুড়িকে সে দেখভাল করবে ওই সময়? অসভ্য মেয়ে, কখনো হতে পারে না এটা। সন্দীপ এসে নিজে দেখে গেছে সেই মহিলাকে, নিজের শাশুড়িকে নিজেরা দেখতে পারে না, এত তাদের স্ট্যাটাস। এরা আসে নিজের মাকে, নিজের জন্ম দেওয়া মাকে নিয়ে নোংরা কথা বলতে। ছি, ভগবান যেন এদেরকে সেই জায়গায় ফেলে দেয় যে জায়গায় তার মা আজকে কষ্টটা পাচ্ছে, ঠিক সেম কষ্ট যেন তার সন্তান তাকে দেয়। এটাই নিয়ম, এটাই হয়। তো চলো বন্ধুরা, টাটা।